ধন্যবাদ সবাইকে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বেসিক ইলেকট্রনিক্সেরই ট্রানজিস্টারের অধ্যায়। তো ট্রানজিস্টরের অধ্যায়ে আসলে দুইটা মানে কথা বলা থাকে, একটা হলো কি পিএনপি ট্রানজিস্টার আর একটা এনপিএন ট্রানজিস্টার। এখন এই এনপিএন ট্রানজিস্টার এবং পিএনপি ট্রানজিস্টার কখন আসলে ফরওয়ার্ডের কানেকশন করা হয়, কখন রিভার্স কানেকশন করা হয়, সেটা আসলে দেখাবো। এখানে আমি দুইটা কথা লিখেছি যে emitter is always forward bias with respect to base, মানে বেসের সাপেক্ষে। সাপোজ আমি যদি এটাকে বেস ধরি, এটাকে যদি বেস হিসাব করি, আর এটা ইমিটার, আর এটা যদি কালেক্টর হিসাব করি, কমন বেজের ক্ষেত্রে, তখন emitter is always forward bias with respect base, বেজের সাপেক্ষে ফরওয়ার্ড বায়াস। ফরওয়ার্ড বায়াস বলতে কি, এটা এন, এন মানে কি নেগেটিভ, মানে নেগেটিভ চার্জ ক্যারিয়ার করে। ফরওয়ার্ড বায়াসের বিষয়টা হলে সিম্বল হবে এরকম ব্যাটারির সিম্বল, এই ফরওয়ার্ড বায়াস হবে, ফরওয়ার্ড বায়াস হবে। আর কালেক্টরের সাথে কি হবে, রিভার্স বায়াস। এরকম কি এই এন এর ক্ষেত্রে এখানে পজিটিভ আধান, মানে ব্যাটারির পজিটিভ টার্মিনাল আর নেগেটিভ টার্মিনাল, বেজের সাথে নেগেটিভ টার্মিনাল। তাহলে কি এইটা হলে কি ফরওয়ার্ড বায়াস হয়েছে, ফরওয়ার্ড বায়াস, আর এটা হলে কি রিভার্স বায়াস কানেকশন হয়েছে। এইভাবে আসলে সংযোগ দিতে হবে। পিএনপি ট্রানজিস্টারের ক্ষেত্রে আসলে ব্যাপারটা কেমন হয়, এটাকে যদি বেজ হয়, এটাকে যদি কালেক্টর হয়, আর এটাকে যদি ইমিটার করা হয়, তখন আসলে এর কানেকশন কি হয়, এখানে মানে পি মানে হোল, মানে পজিটিভ চার্জ হিসাব করে, আর এটা এন দ্বারা নেগেটিভ চার্জের হিসাবটা করা হয়। এখান থেকে তাহলে পজিটিভ কানেকশন ফরওয়ার্ড বায়াস, আর এখানে হলে নেগেটিভ। আর এই পাশ থেকে কানেকশন করা হয় কেমনটা কি, যে এখানে আছে কালেক্টরের সাথে কি রিভার্স বায়াস, তাহলে এখানে নেগেটিভ আর এখানে পজিটিভের সাথে কানেকশন করা হয়। এখন এই ইমিটার দিয়ে যদি ইমিটারের দিকে যদি কারেন্ট প্রবাহিত হয়, তাহলে ব্যাপারটা কেমন হয় যে আমরা আর এই ট্রানজিস্টারের একটা কমন ফর্মুলা আছে যে ইমিটার কারেন্ট সমান বেস কারেন্ট যোগ কারেন্টের কারেন্ট, কালেক্টর কারেন্ট। বেস কারেন্ট এবং কালেক্টর কারেন্টের যদি ব্যাপারটা করা হয়, তাহলে এই হিসেবটা কি হয় যে এই দিক থেকে কালেক্টর কারেন্ট যাচ্ছে, আর তারপরে আবার এই দিক থেকে বেস কারেন্ট প্রবাহিত হচ্ছে, হওয়ার পরে কালেক্টর কারেন্ট বেস কারেন্ট নিয়ে ইমিটারের দিকে প্রবাহিত হচ্ছে। তার মানে কি এই দুইটা, এই বেস কারেন্ট আর কালেক্টর কারেন্ট যোগ করেই কিন্তু এই ইমিটার কারেন্ট হচ্ছে। সে এই ফর্মুলা কিন্তু স্যাটিসফাইড করছে। তেমনি পিএনপি ট্রানজিস্টারের ক্ষেত্রে কি ঘটনা ঘটছে, পিএনপি ট্রানজিস্টারের ক্ষেত্রে এই দিক থেকে বেস কারেন্ট প্রবাহিত হচ্ছে আইবি, আর এই দিক থেকে কালেক্টর কারেন্ট প্রবাহিত, এই কালেক্টর কারেন্ট, বেস কারেন্ট এবং কালেক্টর কারেন্ট যোগ করে কি এই ইমিটার কারেন্ট সমান হবে। তার মানে ইমিটার কারেন্ট এদিকে যাচ্ছে, এদিক থেকে বের হচ্ছে, এটা তাহলে ইমিটার কারেন্ট। তেমনি কি এই সূত্র তখন কি স্যাটিসফাই, তার মানে কি আমি এই যে মানে emitter is always forward bias, বেজের সাথে ফরওয়ার্ড বায়াস দিতে হচ্ছে আর কালেক্টর হলে রিভার্স বায়াস দিতে হচ্ছে। তার মানে আমার এই রিভার্স বায়াস যে কানেকশন যেভাবেই করি না কেন, আমার এই ফর্মুলাটা এই সিস্টেমটা আসলে মানছে কিনা, যে দুইটা জিনিস যোগ করে ট্রানজিস্টারে যে এনপিএন ট্রানজিস্টার পিএনপি ট্রানজিস্টারে করা হচ্ছে, ব্যাপারটা এরকম আছে। আর এর সিম্বলের ক্ষেত্রে যে হিসেবটা করা হয়, এই সিম্বলের ক্ষেত্রে যেরকম হিসেবটা করা হয়, আমি এটা যদি ইমিটার হিসেব করি, তার মানে ইমিটার দিয়ে যদি কারেন্ট বের হয় তাহলে এনপিএন ট্রানজিস্টার, তাহলে এটা কি এন, এটা P N, NPN transistor. তাহলে এই যে ঘটনাটা কি হচ্ছে যে এনপিএন ট্রানজিস্টার কি এই ইমিটার দিয়ে কারেন্ট বের হচ্ছে, তার মানে এই ইমিটার দিয়ে কারেন্ট বের হচ্ছে, এটা হলো এনপিএন ট্রানজিস্টার। তেমনি কারেন্টটা ইমিটার দিয়ে এই যে কারেন্ট বের হচ্ছে, আর তার মানে এই collector base emitter base collector, তার মানে এই কালেক্টর কারেন্ট আর বেস কারেন্ট যোগ হয়ে ইমিটার দিয়ে এরকম বের হয়, এটা হলে কি এনপিএন, এনপিএন এর সাথে আমার মিল আছে। তবে পিএনপি ট্রানজিস্টারের ক্ষেত্রে তাহলে কি ঘটে, পিএনপি ট্রানজিস্টারের ক্ষেত্রে সিম্বলের ক্ষেত্রে পিএনপি ট্রানজিস্টারের ক্ষেত্রে কি ঘটনা ঘটে, যে পিএনপি ট্রানজিস্টারের ক্ষেত্রে ইমিটার দিয়ে কারেন্ট প্রবাহিত হয়, এই জাংশনের দিকে ট্রানজিস্টারে প্রবাহিত ইমিটার কারেন্ট, আর এটা কি কালেক্টর কারেন্ট, আর এটা হলে কি বেস কারেন্ট। তার মানে এদিক দিয়ে আসছে, এদিক থেকে বেরিয়ে যাচ্ছে, এদিক থেকে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাওয়ার পরে তার মানে ইমিটার কারেন্ট সমান মানে এটা হলে গিয়ে তোমার হলে গিয়ে ইমিটার দিয়ে কারেন্ট মানে ইয়ে করা মানে কি পিএনপি ট্রানজিস্টার। তার মানে এই যে পিএনপির সাথে মিল আছে কিনা, পিএনপির সাথে কি এই যে ইমিটার দিয়ে প্রবেশ করছে কারেন্ট একটা ট্রানজিস্টারের ভিতরে, দেওয়ার পরে এই দুই দিক থেকে বেস এবং কালেক্টর দিয়ে বেরিয়ে যাচ্ছে, এই বেস এবং কালেক্টর দিকে বেরিয়ে যাচ্ছে। তার মানে কি এই ইমিটার কারেন্ট সমান এই বেস কারেন্ট যোগ এই কালেক্টর কারেন্ট, তারপর দুটোই আমার মানছে। তার মানে এই দুটোই হলে গিয়ে মানে ট্রানজিস্টার একটা বেসিক কথা এবং অঙ্ক করালে আরও ক্লিয়ার হয়ে যাবে যে আসলে কখন কি ঘটনা ঘটে, সেটাই বলা মানে দেখলেই আসলে ক্লিয়ার বোঝা যাবে। এবং ট্রানজিস্টারের সিম্বল এবং ট্রানজিস্টারের এই ট্রানজিস্টারকে বলা হয় বাইপোলার জাংশন ট্রানজিস্টার। যে বাইপোলার জাংশন ট্রানজিস্টার আসলে কি, অনেক সময় বলা থাকে যে আমি এটা মুছে দিলাম, এই ট্রানজিস্টারের বিজেটি বলা হয়, বিজেটি, তার মানে এটাকে বলা হয় bipolar junction transistor.
তার মানে বাই মানে কি দুই, পোলারিটি, এই যে পোলারিটি, পোলারিটি মানে দুইটা পোলারিটি থাকে, পজিটিভ অর নেগেটিভ, মানে হোল বলা হয়, আর এলেগে চার্জ মানে ইলেকট্রন, আর জাংশন অর্থ সংযোগ। তার মানে ট্রানজিস্টারের দুইটা পোলারিটি, দুইটা মেরুর নিয়ে সংযোগ করা হয়, সেটা আসলে গিয়ে বাইপোলার জাংশন ট্রানজিস্টার, মানে ট্রানজিস্টারকে বিজেটি বলা হয়, যার ভিতরে তোমার মোটামুটি। আর এই ট্রানজিস্টারের নামকরণ করা হয়েছে ট্রান্সফার, ট্রান্সফার করে ইলেকট্রন, প্রোটন, ইলেকট্রন অথবা প্রোটন মানে হল, আর রেজিস্টার, রেজিস্টার। তো এই এখান থেকে ট্রান্স নিয়েছে মানে সে ট্রান্সফার করে আর এখানে জিস্টর, এই জিস্টর থেকে আসলে ট্রানজিস্টরের উৎপত্তি হয়েছে, মানে সে ট্রান্সফারও করবে আবার বাধাও দেবে, বাধারও কাজ করবে, সেটা হলো কি আসলে ট্রানজিস্টার। সেখানে ট্রানজিস্টারের কথা বলা হয়। তার ট্রানজিস্টারের বিভিন্ন কানেকশন আছে। এক নম্বরে ট্রানজিস্টারের বিভিন্ন কমন বেস কানেকশন, মানে কমন, এই বেসকে কমন করা হচ্ছে। আর একটা বলা হচ্ছে কমন ইমিটার কানেকশন, আর একটা হচ্ছে কমন কালেক্টর কানেকশন। এই যে তিন ধরনের কানেকশন করা, এই তিন ধরনের কানেকশন করেই আসলে এর বিভিন্ন ধরনের অঙ্ক করা হয়। ট্রানজিস্টারের বিভিন্ন ধরনের অঙ্ক এই হিসেবে আসলে আলোচনা করা যায়। তা এই হিসেবে এবারে ট্রানজিস্টারের কমনের বিষয়টা গেল। এখানে বলা হয়েছে যে কারেন্ট অ্যাপ্লিকেশন ফ্যাক্টর, এই কারেন্ট ফ্যাক্টরের হিসাবে বলা হচ্ছে যে আলফা, বেটা, গামা বিভিন্ন ধরনের মান নির্ণয় করতে হয়। এখানে আলফা কমন বেজের সময় যখন আলফার মান নির্ণয় করবো, আলফার মানে কারেন্ট অ্যাপ্লিকেশন ফ্যাক্টরের বিষয়ে হচ্ছে alpha is equal to output current, output current কি এই কালেক্টর, আর আউটপুট কারেন্ট সমান ইনপুট কারেন্ট, ইনপুট কারেন্ট কি ইমিটার। তাই সেটাই করেছি যে ডেল আইসি ভাগ ডেল I alpha, এই আলফা এর মান সবসময় এক থেকে কম হয়। এখন এখানে একটা ইমিটার যখন ওপেন অবস্থায় থাকে, ওপেন অবস্থায় থাকলে এখানে একটা লিকেজ কারেন্ট প্রবাহিত হয়, একটা লিকেজ কারেন্ট প্রবাহিত হয়। এই লিকেজ কারেন্টটা প্রবাহিত হয় ইমিটার যদি ওপেন হয় এবং কালেক্টর এবং বেজের, কালেক্টরের বেজের মাইনরিটি ক্যারিয়ারের কারণে এই লিকেজ কারেন্ট হয়। আর এই লিকেজ কারেন্টটা সবসময়, লিকেজ কারেন্টটা কি হয়, লিকেজ কারেন্টটা আলফা I এই এখান থেকে ছোট হয়। তার মানে এই যে লিকেজ কারেন্টটা, এই মানে লিকেজ কারেন্ট মানে কি, এই যে কালেক্টর কারেন্ট, এই কালেক্টরের কারেন্টের যে দিকে প্রবাহিত আসছে, এই যে আলফা I কি, আমি যদি এই 1 নম্বর সমীকরণ দিয়ে যদি হিসাব করি, এখান থেকে আমি ডেল আইসি সমান কি লিখতে পারি, আলফা ডেল I, তার মানে ব্যাপারটা হলো গিয়ে কালেক্টর কারেন্ট সমান আলফা ইমিটার কারেন্ট। তার মানে এই কালেক্টর কারেন্টের মানটা সবসময় লিকেজ কারেন্টের এই কারেন্ট থেকে লিকেজ কারেন্টটা কি ছোট হবে, আর এই লিকেজ কারেন্টকেই বলা হয় collector base current. Collector base current, collector base current যখন ইমিটার ওপেন থাকে, ও সিতে কালেক্টর, বিতে বেস আর ওতে ওপেন, তার মানে যখন ইমিটার ওপেন থাকে তখন এই কালেক্টর বেস কারেন্ট প্রবাহিত হয়। আর এই অবস্থায় কালেক্টর কারেন্ট কি হয়, এই অবস্থায় কালেক্টর কারেন্টের এই ইমিটার কারেন্টের সাথে যোগ করে ICB। আমাদের ফর্মুলা অনেক সময় এই যে ইমিটার ওপেন অবস্থায় একটা <clears throat> collector বেসের কারেন্টের মান দেওয়া থাকে, ওই কালেক্টর বেসের মান দেওয়া থাকে, ওই অবস্থায় <clears throat> collector কারেন্টের মান কত সেটা নির্ণয় করতে হয়। <clears throat> আর এখানে এই যে কারেন্ট অ্যাম্প্লিফিকেশন ফ্যাক্টর যে আলফার মানটা থাকলে, ইমিটার কারেন্ট থাকলে আমি ইজিলি কালেক্টর মানটা নির্ণয় করতে পারি। এখান থেকে এই যে ইমিটার কারেন্ট, আবার ইমিটার কারেন্ট সমান কি জানি, বেস কারেন্ট যোগ কি কালেক্টর কারেন্ট। তা বেস কারেন্ট এখানে ইনপুট করলে কি এই মানগুলো আমি পাওয়া যাবে। তার মানে এই দুইটা ফর্মুলা লাগে যখন আমার আলফা এর বিষয় কাজ করতে হয়, মানে আলফা এর মান নির্ণয় করার ক্ষেত্রে এই দুইটা মান আমার মনে রাখতে হয় অঙ্ক করার ক্ষেত্রে। এই দুইটার মান মনে রাখতে হবে অঙ্ক করার ক্ষেত্রে, এই দুইটা মানে রাখতে হবে। আরও বিভিন্ন ধরনের ফ্যাক্টর নিয়ে আলোচনা করা যায়, তবে আপাতত এই দুটো নিয়েই আলোচনা করলাম। এটা লেগে আলফা এর মানটা নির্ণয় করতে হবে। আর আলফা সবসময় বের করতে হবে কি, এই যে এই ফর্মুলা দিয়ে আলফা এর মান, মানে এই ফর্মুলা থেকে আলফা এর মান নির্ণয় করতে হবে। এটা গেল হলে তোমার আলফা এর মানের ক্ষেত্রে। হ্যাঁ, পরবর্তীতে এ লেগে বেস কারেন্ট অ্যাপ্লিকেশন ফ্যাক্টরের কথা বলা হয়েছে বেটার মান। আসলে বেটার মান নির্ণয় করতে হলে কমন ইমিটারের ক্ষেত্রে কমন ইমিটার থাকতে হবে। তো বেটা সমান যে কোনো ফ্যাক্টর সমান, যে কোনো আমরা ফ্যাক্টর সমান হলে যে আউটপুট ভাগ ইনপুট হিসেব করব, আউটপুট ভাগ ইনপুট। তার মানে এখানে হচ্ছে তাহলে এটা হলে বেসের ক্ষেত্রে যখন বেস কারেন্ট অ্যাপ্লিকেশন ফ্যাক্টরের ক্ষেত্রে বেটা সমান কি আউটপুট কি কালেক্টর কারেন্ট, আর ইনপুট হলে কি বেস কারেন্ট। আর যেহেতু কমন ইমিটার হলে কমন রয়েছে, তাহলে বেটা সমান কালেক্টর কারেন্ট বা বেস কারেন্ট লিখতে পারি। অতএব কালেক্টর কারেন্ট সমান কি বেটা আইবি, মানে বেটা বেটার সাথে আইবি এর মান। আর বেটার মান সবসময় বড় হয়, মোটামুটি।
বেটার একটা অ্যাপ্রক্সিমেট মান আছে যে এই বেটার মানটা যদি দেওয়া না থাকে কোনোভাবে, তাহলে এই 20 থেকে 200 ধরে নেওয়া অঙ্ক করার ক্ষেত্রে। অঙ্ক করার ক্ষেত্রে বেটার মান যদি দেওয়া না থাকে তাহলে এই রেঞ্জ আছে, এই রেঞ্জের ভিতর ধরে নেওয়া যায়। আর আলফারের মান হলে কি একের নিচে মানে কি পয়েন্ট লেগে 99 পর্যন্ত ধরা, যেহেতু সেটা কি একের চেয়ে কম আছে এই আলফা এর মান, সেটা হলে গিয়ে ধরে নিয়ে বিভিন্ন সময় অঙ্ক করতে হয়। আর এই অবস্থায় ফ্যাক্টর গেল। এখন এই যে কালেক্টর কারেন্ট আমরা যদি নির্ণয় করতে হয়, কালেক্টর কারেন্ট নির্ণয় করার সময় আবার যদি বেস যদি ওপেন হয়ে যায়, এটাকে বেস হিসেব করে নিলাম, বেস যদি ওপেন হয়ে যায়, বেস ওপেন হওয়ার কারণে তখন কি করবে, লিকেজ কারেন্ট প্রবাহিত হবে কি কালেক্টর ইমিটার। লিকেজ কারেন্টকে বলা হচ্ছে যে CE0, তার মানে কি collector emitter leakage current প্রবাহিত হচ্ছে কালেক্টর ইমিটারে যখন বেস ওপেন থাকছে। বেস ওপেন থাকা এই অবস্থায় কালেক্টর কারেন্টটাকে আমরা নির্ণয় করতে পারি বেটা আইবি যোগ আইসি, এই একটা ফর্মুলা। এই অবস্থায় কালেক্টর কারেন্ট আবার নির্ণয় করতে পারি যে কালেক্টর কারেন্ট কিভাবে আসলে প্রবাহিত হচ্ছে, সেটা দেখে আমরা কালেক্টর কারেন্টের মান নির্ণয় করতে পারি। আর আমাদের কমন যে আর একটা ফর্মুলা যে ইমিটার is equal to কি, এই base current is equal to collector current, এই একটা ফর্মুলা। আসলে যে যে ফর্মুলাগুলো দেখাচ্ছি এই ফর্মুলাগুলো সব খাতায় টুকে নিতে হবে, টুকে নেওয়ার পরে আসলে অঙ্ক করলে আরও ইজি হয়ে যাবে। এখন এখান থেকে এই যে ইমিটার, এখান থেকে আমি ইমিটারের মান যদি নির্ণয় করতে তাহলে কালেক্টরের মান এখানে বসিয়ে দিলে আমি ইমিটারের মান আর বেস কারেন্টের মান নির্ণয় করতে পারবো। এই দুটো জানা থাকলে এখান থেকে বিভিন্নভাবে ক্যালকুলেশন করে আমি মান নির্ণয় করতে পারবো। আর এই যে আইসিবি আর আইসিসিও, তার মানে collector emitter current base open, collector base current emitter যখন ওপেন, এই দুটার একটা সমীকরণ আছে, সেটাকে বলা হয় ICEO is equal to beta 1 এবং আইসি, এই একটা ফর্মুলা। এই ফর্মুলাটা মুখস্থ করে রাখতে হবে, এই ফর্মুলাটা অঙ্ক করার ক্ষেত্রে কাজে লাগবে। আর সবসময় ক্ষেত্রে আর একটা কি, এই মানটা সবসময় বড় হয়। এই কালেক্টর বেস কারেন্ট যখন হলে কি ইমিটার ওপেন হচ্ছে, সেই মান থেকে এই কালেক্টর ইমিটার কারেন্ট বেস যখন ওপেন হয়ে যাচ্ছে তখন এই মানটা সবসময় এই ICB0 থেকে ICE এর মানটা সবসময় বড় হয়। এটাও খেয়াল রাখতে হবে যে আসলে মানটা বের করার সময় আসলে কোন মানটা হচ্ছে সেটার দিকেও খেয়াল রাখলেও মোটামুটি এইভাবে আসলে নির্ণয় করা যাবে। আমার ইচ্ছা করলে এই বেস কারেন্ট, কালেক্টর কারেন্ট এবং ইমিটার কারেন্ট ইত্যাদি নির্ণয়। এইগুলো হলে ট্রানজিস্টর আসলে কমন আলোচনা। আর এখন এই পরবর্তীতে এই ফর্মুলাগুলোই কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের অঙ্ক করা যাবে। জাস্ট এখন এইগুলো মনে রাখলেই হবে। এই ছিল আসলে ট্রানজিস্টারের মানে বেসিক ইলেকট্রনিক্সের ট্রানজিস্টার, বেসিক ইলেকট্রনিক্স সাবজেক্টের ট্রানজিস্টারের জন্য মানে এই আলোচনা। আর এই সব বিষয়গুলো আসলে বিভিন্ন ধরনের ডুয়েট অ্যাডমিশনে, উপসহকারী প্রকৌশলী পোস্টে এইসব জায়গায় কাজে লাগে। তা আশা করি ভিডিও দিকে যদি ভালো লাগে শেয়ার করার জন্য ধন্যবাদ সবাইকে।